আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক সবাইকে। সবাই আমরা আসলে ফেসবুক সম্পর্কে একটু আলাপ করতে চাই। ফেসবুক আসলে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে এগিয়ে যাওয়ার মতো খুব সুযোগ আছে, কিন্তু মানে যদি আমরা ফেসবুকের রুলস মতো কাজ করি, আমাদের ফেসবুকের রুলসটা অবশ্যই পালন করতে হবে এবং আমরা প্রত্যেকের ভিডিও না টেনে দেখব এবং সেখানে আমি একটা গঠনমূলক কমেন্ট করব এবং এটা আমি কিন্তু করি। প্রত্যেকের ভিডিও না টেনে দেখি এবং গঠনমূলক কমেন্ট করে আসি, কারণ সেই কমেন্টটা যদি মানে আপনার ওই ভিডিওর সাথে না মিলে তাহলে কিন্তু সেটা ফেসবুক লক্ষ্য করে, সেটা ফেসবুক পছন্দ করেন না। এবং ফেসবুকে যথেষ্ট আপনার সুযোগ আছে যদি ভালো একটা কমেন্ট করেন। বা আপনারা কখনো ফেসবুকে আসলে ছবি, পুরানো ছবি কেউ আপলোড দেওয়া উচিত না। আমি অনেক দিয়েছিলাম, এগুলো আসলে পুরানো ছবি আপলোড দিলে অনেক ইস্যু আসে। আমার অবশ্য আল্লাহর রহমতে যে আমি লাইভ করেছি, লাইভ করাতে আমার অনেক ইস্যুগুলো চলে গিয়েছে। হ্যাঁ, আমার বিভিন্ন ভিডিও দেখি, আমি ভিডিওগুলো সব সময় না টেনে দেখার চেষ্টা করি। সব ভিডিও আমি না টেনে দেখি, কিন্তু ভিডিওগুলো বেশি বড় করবেন না। যদি তিন চার মিনিটের করেন তবু ভালো, যেমন অতিরিক্ত বড় হয়ে গেলে ভিডিও কিন্তু কেউ দেখতে চায় না। আর অন্য সময় বাঁচিয়ে আর অন্য ভিডিও দেখে যদি সে একটা কমেন্ট করে আসে তাতে কিন্তু তার বেশি লাভ, কারণ আপনার পাঁচ মিনিটের ভিডিও দেখার চেয়ে ওই রিলসগুলো দেখলে কয়েক সেকেন্ডের তাতে লাভ বেশি। রিলস দেখে দেখে কমেন্ট করা মানে ততক্ষণে দশটা দেখা হয়ে যায়। তো আপনি যদি ভিডিও অনেক বড় করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা সবাই দেখতে চাইবে না। আর হচ্ছে ফেসবুকের আপনার পুরানা ছবি আপলোড করা যাবে না, অন্য কোথাও ছবি দেওয়া সেগুলো আপলোড করা যাবে না। মানে অনেক নিয়ম আছে এবং টাইম টু টাইম পোস্ট করতে হবে, রিলগুলো টাইম টু টাইম দিতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা হয়তো কিছুক্ষণ এদিক সেদিক হয়ে যায়, তাতে সমস্যা নেই, হয়তো কিছুক্ষণ এদিক সেদিক হলে দেখেছি ফেসবুক সেটা মানে মেনে নেয় যে হতেই পারে মানুষের, তাই না? হয়তো পাঁচ দশ মিনিট বা আধা ঘন্টা এরকম হয়, সেটাতে কোনো সমস্যা নেই, ফেসবুক ঠিকই মেনে নেয় যদি আপনি তার দেখে যে রুলস মতো কাজ করেন। কিন্তু হঠাৎ একদিন আপনার ওরকম হয়ে গেল, হতেই পারে। তো আমার যেটা আমি বুঝি বা আমার পেজ দেখে বুঝি এবং জানি, হুম, এটাই বলছি। এবং আপনারা সবাই খুব নিয়মিত পোস্ট করার চেষ্টা করবেন এবং ভালো ভালো ভিডিও যে যেটাই করেন না কেন সুন্দর করে, আর বেশি রিলসগুলো বেশি বেশি করে দিবেন। আপনি যে টাইমেই দেন বেশি বেশি করে রিলস দিয়ে দিবেন, একদম রিলসগুলোতে দেখবেন ভিউয়ার্স খুব বেশি পাওয়া যায়। তো লাইভ প্রোগ্রাম করার চেষ্টা করবেন, যাদের ইস্যু আসে তারা লাইভ প্রোগ্রাম করবেন, পলিসি ইস্যু যেটা, হ্যাঁ সেটা করলে আপনার লাইভ প্রোগ্রাম করলে চলে যাবে। তো ফেসবুক যথেষ্ট সহযোগী মনোভাব। এখন সবাই দোয়া করি সবাই যেন মনিটাইজেশন পান এবং সবাই যেন খুব শীঘ্রই ফেসবুকের থেকে সফলতা অর্জন করতে পারেন। এজন্য সবার জন্য অনেক দোয়া ভালোবাসা রইল এবং বন্যার্তদের জন্য দোয়া ভালোবাসা রইল।